লক্ষ্মীবাড়ি লক্ষ্মী লাভের আশায় রাতের অন্ধকারেই দেউচা পাঁচামির সরকারি জমিতে নামল জেসিবি। যখন জমিতে নামল জেসিবি, তখন বাংলার ঘড়ির কাঁটা বৃহস্পতি কেটে শুক্রবারের দরজায় কড়া নাড়ছে। কিন্তু মুখ্যমন্ত্রীর নির্দেশ বলে কথা, মিডিয়া টিডিয়া ডেকে রাতের অন্ধকারেই জেসিবি ছুটল সেই জমিটুকুতে, যা সরকারি ভেস্টেড ল্যান্ড, যা নিয়ে কোনো বিতর্ক নেই। স্রেফ রাজ্যের মুখ্যমন্ত্রীর মান বাঁচাতে দেউচা পাঁচামিতে শুরু হলো খনন কাজ, তাও সারাদিনের চরম বিক্ষোভের শেষে। জেলা শাসক, জেলা পুলিশ সুপারের উপস্থিতিতে শুরু হলো কাজ, তবে এলাকায় উত্তেজনা। বিজিবিএস উদ্বোধনের মঞ্চকে বড় মুখ করে জানিয়েছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, লক্ষ্মীবাড়ি লক্ষ্মী উত্তোলনের ছবি চাই।
I want to announce one thing, that catalyst for Bengal's growth, Deucha Pachami, it is one of the largest coal blocks in the world, world's second largest coal extraction will begin here. When? Do you want today or tomorrow? Let us decide. From tomorrow it will begin. You can talk to my CS because we are already starting our work from tomorrow. Not today, because today is the business summit. So today is a lucky day.
তাই লাকি ডে বা লক্ষ্মীবারে অন্তত এক কোদাল মাটি তো কোপানো হোক। আর এরপরই জানিয়ে দেওয়া শুরু হলো কাজ। ততক্ষণে অবশ্য বিজিবিএস 2025 শেষ, মুখ্যমন্ত্রীর বক্তৃতাও শেষ। প্রায় ঘণ্টাখানেকের বক্তৃতার একেবারে শেষ লাইনে এসে ব্যবসায়ীদের সভাকে তিনি বলেছিলেন, আজই দেউচা পাঁচামিতে শুরু হলো কাজ।
বাংলার মানুষকে, মামাটি মানুষকে ধন্যবাদ, এবং দেউচা পাঁচামির মানুষরা আজ কাজ শুরু করেছেন। I salute to them.
যখন রাজ্যের মুখ্যমন্ত্রী কথা বলছেন তখনও অশান্ত deucha pachami. জমি পুজোর প্রস্তুতিও মানুষের প্রতিরোধে থমকে গেছে। জেলা পরিষদের সাজানো গোছানো পার্বণের দফা রফা, আদিবাসী মেয়ে মরদের দাবি, কাজ না মিললে জমি কেন দেব।
দেন।
আমরা যাবো কোথায়?
হ্যাঁ, যাবো কোথাকে, গরিব মানুষ।
আমাদের যেটুকু বাড়িটায় বসবাস করি আর কি, সেটাও কাগজপাতি এখন ঠিক হয়নি, তার জন্য আমরা কোথায় যাই?
হ্যাঁ হ্যাঁ, ঠিক হয়নি না। হ্যাঁ, কোথাকে যাই বাবা?
হ্যাঁ, আমরা প্রত্যেক দিন না না আমরা যাইনি তো, পারিনি বাবা।
আবার।
উপায় নাই বাবা, না গেলে উপায় আছে লাভ বলো।
আমরা দেখাছিলাম আমাদের কিছু নাই বলে, আমাদের কোনো কাজ দেখ, চাকরি দেখ, আমরা গরিব মানুষ কোথায় যাব?
খাসে জায়গা আমরা কোথায় যাবো গরিব মানুষ?
কোনখানে? আমরা এখানে স্যারের সাথে কথা বললাম, স্যার বললো হ্যাঁ কাজ দেবো, কোনো চিন্তা, খুশি।
বলে কোনো চিন্তা নাই।
কাজ যতদিন না দেয় ততদিন খুশি হব না, কাজ পাবো তবে তো খুশি হব।
খুশি হবো না, দেখ তখন খুশি।
দফায় দফায় মানুষের প্রতিরোধের খবরও মুখ্যমন্ত্রীর কানে পৌঁছেছিল, মুখ্যমন্ত্রী জানতেন। কিন্তু ঢক্কা নিনাদের বিজিবিএসে 20 দেশের অতিথিদের সামনে যাতে নাক কাটা না যায়, সে কারণেই কাজ শুরু করার ঘোষণার টার্গেট ডে হিসেবে বেছে নিয়েছিলেন বিজিবিএস এর শেষ দিনের মঞ্চকে। সাপও মরল, লাঠিও ভাঙল না। কারণ মুখ্যমন্ত্রী নিজেও জানতেন সিঙ্গুরের সাজানো আন্দোলনের থেকেও বড় বিক্ষোভের মুখে পড়তে হবে তাকে, আর সেটাই হলো। বন্ধ হয়ে গেল খনন কাজ। এদিকে মুখ্যমন্ত্রী দেউচা পাচামিতে খনন কাজ শুরু হয়েছে বলে ঘোষণা করে দিয়েছিলেন, তাই ঘুম ছুটেছিল প্রশাসনের। চেষ্টার কসুর ছিল না। খোদ বীরভূম জেলা শাসক বিধান রায়, জেলা পুলিশ সুপার আমনদীপ সিং, রাজ্যসভার সাংসদ সামিরুল ইসলাম ঘটনাস্থলে যান। তাদের ঘিরেই বিক্ষোভ দেখান এলাকার মানুষজন। আর এরপরই তড়িঘড়ি রাজ্য গ্রামোন্নয়ন পর্ষদের সভাপতি, তৃণমূল কংগ্রেসের বীরভূম জেলার সভাপতি অনুব্রত মণ্ডলকে দেখা গেল আসরে। মোহাম্মদ বাজার বিডিও অফিসে জেলার শীর্ষ প্রশাসনিক কর্তাদের সঙ্গে বৈঠকে বসেন তিনি। প্রায় 4 ঘন্টা বৈঠকের পরে বিক্ষোভরত আদিবাসী মহিলা পুরুষদেরও ডাকা হয় সেই বৈঠকে।
হ্যাঁ, ওই সব ওই ক্যাম্পে থেকে হবে।
হ্যাঁ বল, হ্যাঁ সব কালকে সব ব্যবস্থা করবে। হ্যাঁ
আমাদেরকে কাজ দিলেই খুশি।
করবো, না করতে না করলে উপায় নাই বাবা। হ্যাঁ আমরা আজকে ঝগড়া করেছি, দিয়ে ওখানে বললাম আমাদেরকে কাজ দেন, তখন আমরা যা করবো করবো।
কিন্তু যেভাবে অনুব্রত মণ্ডলকে বৈঠক সেরে বেরিয়ে আসতে দেখা গেল, সে ছবিটাই বুঝিয়ে দিচ্ছিল মেঘ কাটেনি।
সব ঠিক আছে, সব ঠিক আছে।
সবাই ঠিক হয়েছে, রাইস সব আছে, পুজো হয়ে গেছে, কাজ শুরু হবে এখনই।
এরপর ইসেফ মুখ্যমন্ত্রীর মান বাঁচাতে রাতের অভিযান শুরু হলো প্রশাসনের। প্রথম থেকেই দেউচা পাচামিতে কয়লা খনির বিরুদ্ধে আদিবাসীদের একটা বড় অংশ, কারণ এই কয়লা খনি করতে কমপক্ষে 21,000 বসতি অন্যত্র সরাতে হবে, ধ্বংস করতে হবে বিস্তীর্ণ বনাঞ্চল, জলাভূমি, চারণভূমি। কারণ 1240 মিলিয়ন টন কয়লা তুলতে গেলে তার আগে তুলতে হবে 2600 মিলিয়ন টন ব্যাসল্ট পাথর। সে কারণেই অনেকেরই আশঙ্কা, বেআইনি পাথর ব্যবসায়ীদের সুবিধা করে দিতেই কি deucha pachami নিয়ে এত হইচই রাজ্যের মুখ্যমন্ত্রীর? Madhyom bureau report.